প্রিয় মিত্র, আসসালামু আলাইকুম। 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় মিত্র, আপনারা দেখছেন আমি এখন আছি, এই মুহূর্তে আছি মানিকপুর অর্থাৎ রয়না ভরট হাট এলাকায়। এখান থেকে আপনাদের সাথে হাঁটতে হাঁটতে চলে যাব রাজ্জাক মোড় পর্যন্ত। আর আমি দেখাবো আপনাদেরকে রাজ্জাক মোড় পর্যন্ত রাস্তার দুই ধারে সৌন্দর্য এবং মহাসড়কের যানবাহনগুলো, যত যানবাহনগুলো চলাচল করছে মোটামুটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন তাহলে সামনের দিকে এগোতে থাকি আর দেখতে থাকি আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশগুলো। সকাল সকাল বেশি দেখা যায় ঢাকা থেকে ফেরত মালবাহী ট্রাকগুলো, কারণ রাত্রির মধ্যেই ঢাকা ত্যাগ করতে হয়, এই জন্যে ঢাকা থেকে চলে আসছে দূরপাল্লার মালবাহী ট্রাকগুলো। সকাল সকাল আজকে এখনও দেখা যাচ্ছে কুয়াশা আচ্ছন্ন পরিবেশ। গত কয়েকদিন এই সময় এতটা কুয়াশা ছিল না, আজকে যতটা কুয়াশা দেখা যাচ্ছে। আমরা সামনে আর একটু এগুলোই আমরা দেখতে পারবো রয়না ফিলিং স্টেশন। মহাসড়কে ঢাকা অর্থাৎ বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে প্রথম ফুয়েল স্টেশন ছিল এই রয়না ফিলিং স্টেশন। আরেকটু এগুলোই আমরা পেয়ে যাব রয়না ফিলিং স্টেশন। আপনারা ততক্ষণ সাথেই থাকুন। প্রিয় সুধী, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নাজমুল হোসেন। আপনারা দেখছেন 76bangla YouTube channel. আপনারা দেখছেন ঢাকা রাজশাহী মহাসড়কের বড়াইগ্রাম এলাকার রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো। পাশে ফসলের মাঠ, মাঝখান দিয়ে চলন বিলের বুক চিরে বয়ে চলা বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক। এই যে দেখেন শুধু ট্রাক, ঢাকার থেকে এখন ফেরত শুধু ট্রাক আর ট্রাক। বাসের সংখ্যা খুবই কম, ট্রাকই বেশি।
প্রিয় সুধী, আমরা অলরেডি চলে এসেছি রয়না তেল পাম্প এলাকা। হাতের ডান পাশে তেল পাম্প এলাকা, এলপিজি গ্যাস এখানে পাওয়া যায়। এখানে পেট্রোল মোবিল সহ অর্থাৎ তেল পাম্পে যা কিছু পাওয়া যায় সব কিছুই এখানে পাওয়া যায়। সব সময় গাড়ি ঘোড়া এখানে দাঁড়ানোই থাকে, ঢাকা থেকে ছুটে আসা গাড়ি। এই যে আপনারা দেখছেন রয়না ফিলিং স্টেশন, অর্থাৎ বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের প্রথম তেল পাম্প এটি। এখন যদিও অনেকগুলো হয়ে গেছে, কিন্তু ওই সময় এটাই প্রথম ছিল এই রোডের জন্য। LPG station, LPG gas station. সড়কের দুই ধারের গাছগুলো অনেক সৌন্দর্য দেখায়, কিন্তু এই অতিরিক্ত ঘন ঘন বিলবোর্ডগুলোর দুর্ঘটনার কারণও হয়ে যায়। সামনে এটা দুর্ঘটনাপ্রবণ এলাকা, যার কারণে সতর্ক সংকেত হিসাবে এই বিলবোর্ডগুলো টাঙিয়ে রাখা হয়েছে রাস্তার দুই ধারেই। এখানে দুটো, সামনে আছে দুটো সতর্কতামূলক বিলবোর্ড, লেখা আছে দুর্ঘটনা কবল এলাকা, সাবধানে চলাচল করুন, আপনার যাত্রা শুভ হোক। মার্কাজ মসজিদ, বড়াইগ্রাম, এটা হচ্ছে নতুন মার্কাজ মসজিদ। সামনেই এই রাস্তা দিয়ে সামনে 100 গজ সামনে এগুলোই মার্কাজ মসজিদ দেখা যাবে। এটা মসজিদে যাওয়ার রাস্তা, আর এটা ঢাকা রাজশাহী মহাসড়ক, অর্থাৎ বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক।
রাস্তার ধারে বেশ কিছু বাবলা গাছ এখনো দেখা যায়। এই বাবুল গাছগুলো আগে খুব দেখা যেত, চোখে পড়তো। ইদানিং বাবুল গাছের প্রচলন কমে গেছে, ব্যবহার কম, এদের বাঁচার মতন পরিবেশও ভালো নেই, যার কারণে যেখানে যেগুলো আছে তাও তারা মারা যাচ্ছে, এগুলোর ব্যবহার হয় না, যার কারণে এগুলোর প্রজননও বৃদ্ধি নেই। মহাসড়ক এর পাশেই উত্তর পাশে এখানে দেখছেন এটা হচ্ছে হলো বড়াইগ্রাম টেকনিক্যাল কলেজ, আর এই পাশটা হচ্ছে হলো ঢাকার সাইড, অর্থাৎ ঢাকা সিরাজগঞ্জ পূর্ব পাশ, পূর্ব দিকে। আর এটা হচ্ছে বড়াইগ্রাম টেকনিক্যাল কলেজ। আর সামনে এগুলোই দেখতে পাবো বড়াইগ্রাম রাজ্জাক মোড়। সামনে ব্রাক অফিস, সামনে হাতের বাম পাশে রাস্তার ধারেই ব্রাক অফিস। গাড়ির শব্দ পায় ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ মহাসড়কের পাশ দিয়ে চলাচল খুবই ভয়ানক। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ব্রাক অফিস, নিজস্ব জমির উপর নির্মিত। অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং ব্রাকগুলো বাংলাদেশের সব জায়গাতেই নিজস্ব সম্পত্তির উপর নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে ব্রাক অফিস, এটা হচ্ছে মহাসড়ক। প্রিয় সুধী, আর 100 গজ সামনে এগুলোই আমরা পেয়ে যাব বড়াইগ্রাম রাজ্জাক মোড়। সামনে দেখতে পাচ্ছি রাজ্জাক মোড় লেখা বিলবোর্ড। যদিও ক্যামেরার চোখে আপনারা হয়তো নাও দেখতে পারেন, কিন্তু আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে রাজ্জাক মোড়। রাজ্জাক মোড় বিলবোর্ডটি গাছের পাতার আড়ালে ঢাকা পড়ে গেছে উপরে, যার কারণে ক্যামেরায় হয়তো অতটা নাও দেখা যেতে পারে, আংশিক দেখা যেতে পারে। এই যে রাজ্জাক মোড় বিলবোর্ড, গাছের পাতার আড়ালে দূর থেকে দেখা যায় না। সামনেই রাজ্জাক মোড় এলাকা।
এই যে রাজ্জাক মোড় বাস স্টপ সামনে, এটা হচ্ছে ঢাকা রাজশাহী মহাসড়ক। দূরপাল্লার গাড়িগুলো চলে যাচ্ছে। প্রিয় সুধী, আজকের ভিডিও মোটামুটি শেষ করে দিব। রাজ্জাক মোড়ের পাশ থেকে রাজ্জাক মোড় দেখিয়ে আমি আজকের মতন এখানে শেষ করব। যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন এবং যাদের ভালো লাগে, আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুল করবেন না এবং কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি মনে হলে কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করি। তাহলে পরবর্তীতে ভুলগুলো সংশোধন করার সুযোগ পাওয়া যাবে।